ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। কেউ আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করতে চাইলে আমার নাম্বারে কল করবেন। আমার নাম রুমি। আমাদের বাড়ি কুমিল্লা দাউদকান্দি। আমার বাবা মা মারা গেছে, আমি একজন এতিম মেয়ে। আমার বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে, এখন আমি একা নানির কাছে থাকি। আমি মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে। একজন মনের মানুষ পাওয়ার আশায় প্রতিবেদন ভিডিওতে আসা। যদি এমন একজন মানুষ পাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমার খেয়াল রাখবে, দায়িত্ব নিবে, যত্ন নিবে, আমার সাথে প্রেম করুক আর না করুক আমাকে বিয়ে করবে, তাহলে তাকে নিয়ে আমি আজীবন কাটিয়ে দিতাম। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাকে বিয়ে করতে চান, আমার দায়িত্ব নিতে চান, তাহলে আমার নাম্বারে কল দিয়ে আমার সাথে কথা বলুন। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ আমার সঙ্গে ছলনা করবেন না। যদি সত্যিই আমাকে ভালোবেসে থাকেন, আমাকে ভালো লাগে, তাহলে বিয়ে করবেন। ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে।